প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের কী জন্য এসেছি। হ্যাঁ বন্ধুরা, রাত্রিবেলা চলে এসেছি আমার ছাদ বাগানে। আমার ছাদ বাগানে তেমন কোনো লাইট নেই, বলা যায় মোবাইলের লাইটেই কিন্তু এই ভিডিওটা করছি। সত্যি কথা বলতে এই যে ড্রাগনের ফুলগুলো এতটাই সুন্দর হয় যে আমরা যে এত রকম ফুল করে থাকি, ফুলের গাছ করি আমি, প্রায় 300 প্লাস টব রয়েছে, এত বড় ফুল আর কোনো ফুল আমি দেখতে পাইনি আমার বাগানে, একমাত্র ড্রাগন ছাড়া। আর ড্রাগনের বিভিন্ন স্তবকগুলো এতটাই বড় যে আপনি হাতে নাড়াচাড়া করতে পারবেন অনায়াসে। এই যে বৃত্তি চারদিকে ছড়িয়ে আছে, তারপরে হচ্ছে দলমণ্ডল, করলা যাকে বলা হয়, এই দলমণ্ডল। তারপরে চলে আসছে আপনার পুংকেশর চক্র বা পুংধানি, এতে রয়েছে পরাগ বা রেণু। এই যে এগুলোতে পরাগ বা রেণু হলুদ হলুদ আছে। আর এই যে দণ্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গর্ভমুণ্ড, গর্ভদণ্ড এবং গর্ভাশয় তলার দিকে আছে। অর্থাৎ এখানকার পুরো রেণুগুলো বা স্পোরগুলো এটার গর্ভমুণ্ডে আমি স্থাপন করব। তো এই ফুলের পরাগ বা রেণু এই ফুলে যদি আমি স্থাপন করি, এটাকে বলা হয় স্বপরাগ। অর্থাৎ পরাগায়নের একটা ভাগ হচ্ছে স্বপরাগ। আবার এই ফুল থেকে পরাগ বা রেণু যদি আমি এভাবে নিয়ে এই গাছেরই অন্য কোনো ফুলে স্থাপন করি, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু স্বপরাগ। অথবা এই ফুল থেকে আমি পরাগ বা রেণু নিয়ে আমি এই ফুলে স্থাপন করলাম। আশা করি বুঝতে পারছেন। কিন্তু এই ফুলের পরাগ বা রেণু নিয়ে, এই ফুলের পরাগ বা রেণু নিয়ে যদি আমি চলে যাই অন্য গাছে, চলুন আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ফুলে যখন দিলাম ওই গাছ থেকে নিয়ে এসে, এটা কিন্তু ইতর পরাগ হয়ে গেল। বা এখানে যখন দিলাম ইতর পরাগ, কেন অন্য গাছ থেকে আমি রেণু নিয়ে এসেছি, কিন্তু এই গাছ থেকে পরাগ বা রেণু নিয়ে এসে যদি এই ফুলেই দিই, এটা কিন্তু আবার স্বপরাগ। অথবা এই গাছের পরাগ রেণুটা আমি যদি এই ফুলে দিই, এটাও স্বপরাগ। কিংবা এইটা যদি এখানে দিই, এটা স্বপরাগ। এই গাছে কিন্তু আরও ফুল আছে, আপনারা দেখলে দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন, আশা করি। আমি একটু এই গাছেও একটুখানি দিয়ে দিচ্ছি এই ফুলটাতে। আরও রয়েছে, দেখতে পাচ্ছেন দূরে অনেকটাই, অনেক বড় গাছ, বেশ কিছু ফুল রয়েছে এখানে গাছে। তো বন্ধুরা, আশা করি আপনারা পরাগায়নের ব্যাপারটা স্পষ্ট বুঝতে পারলেন যে একই ফুলের পরাগ বা রেণু ওই ফুলের গর্ভমুণ্ডে যদি দিয়ে দেওয়া হয়। আর খুব খেয়াল করে দেখুন, রাত্রিবেলা একটি পোকা, আমরা জানি যে এই প্রাকৃতিকভাবেও কিন্তু পরাগায়ন ঘটে। আমি দেখতে পাচ্ছি স্পষ্ট অনেকটাই বড় আছে। এই কীটপতঙ্গের মাধ্যমেই কিন্তু এরা পরাগায়ন করে থাকে। আসলে কীটপতঙ্গ তো আমাদের উপকার করছে, কিন্তু সে মাঝখানে মধুটা পেয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন, আশা করি এটা সৌভাগ্যের ব্যাপার যে আপনাদের রাত্রিবেলাও কিন্তু আমি এটা আপনাদের দেখাতে পারছি। আশা করি আপনারা এই জিনিসটা খেয়াল করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পোকার মাধ্যমে বা কীটের মাধ্যমে কি করে পরাগ বা পরাগগুলো মানে সেই ফুলেরই গর্ভমুণ্ডে চলে আসে। এইটা স্পষ্ট হয়ে গেল। এটা সচরাচর আমরা দেখাতে পারি না, তো আজকে আমাদের সৌভাগ্য যে আমরা দেখাতে পেরেছি। তো যদিও আপনাদের পছন্দ হয়। আচ্ছা, কেন এটা করি? আমরা হাত পরাগায়ন করে নিই ছোট ছোট, যেহেতু আমাদের এটা বড় বাগান নয়, যারা কমার্শিয়ালি বা ব্যবসায়িক দিক থেকে করে তারা তো করতে পারবে না। তো আমরা এটা এই জন্যই করতে পারি, কারণ এরা আমাদের গাছের সংখ্যা, ফুলের সংখ্যাটা কম বলে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা করলে কি হয়, ফুলটা হওয়ার সম্ভাবনা 100% হয়ে যায়, ফুলের সাইজ অনেকটা বড় থাকে এবং ফুলটা স্থায়িত্ব বাড়ে। আশা করি বুঝতে পেরেছেন। এরকম ফুল থেকে ফলে পরিণত হতে বন্ধুরা আপনারা জেনে থাকবেন 30 থেকে 40 দিন সময় লাগে। দিনের টেম্পারেচার যদি অনেকটা বেশি থাকে তাহলে 30-32 দিনই হয়ে যাবে হারভেস্ট করার সময়। আর একটু যদি মেঘলা আকাশ বা টেম্পারেচার কম থাকে তাহলে হয়তো একটু ফলটা মোটামুটি 40 দিনের মতো সময় লাগে। তো এই সময়ের মধ্যে ফুল ম্যাচিওর হয়েই যায়। তো আশা করি আপনারা কিছুটা হলেও আপনাদের আমি দেখাতে পারলাম। যেখানেই শেষ করছি, পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গাছ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ।